অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ও সহায়িকাকে তালা মেরে আটকে রেখে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। ঘটনাটি ঘটেছে মালদার বামনগোলা ব্লকের মালডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রকল্প আধিকারিক। বামনগোলার সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিক খোকন বৈদ্য এদিন কি জানিয়েছেন এ সম্বন্ধে শোনাবো।
এখানে আজকে বিক্ষোভ হয়েছে, পুষ্টিকর খাবার মিলছে না বলে অভিযোগ। অঙ্গনওয়াড়ি কর্মীকেও তালাবন্ধ করে বিক্ষোভ দেখিয়েছেন মানুষজন। ফেনা ভাত দেওয়া হচ্ছে, বাড়ি থেকে রান্না করা খাবার নিয়ে আসছে, কি বলবেন?
হ্যাঁ, আজকে এরকম একটা আমি অভিযোগ শুনেছি বামনগোলা আইসিডিএস প্রজেক্টের মালগোলা আইসিডিএস অঙ্গনওয়াড়ি সেন্টারে একটা অভিযোগ এসছে, এলাকার লোক নাকি বিক্ষোভ করেছে। তো ওখানকার যে অভিযোগটা ওই জিপির যে রয়েছে দায়িত্বে রয়েছে সুপারভাইজার ম্যাডাম, তাকে আমি বললাম ব্যাপারটা দেখার জন্য, ওনার কাছ থেকে আমি শুনলাম। তো যেহেতু আমি জেলার ভোটের ডিউটিতে আমি ছিলাম, ইলেকশন আমাদের ট্রেনিং এরিয়া ছিল, গাজল থেকে আমি এসেছি, তো সেই জন্য আমি এখান থেকে ফোনে ওনাকে ইনস্ট্রাকশন দিলাম যে ওয়ার্কারকে ডেকে যে কী হলো ওনাকে শোকজ করতে। এবং শুনলাম যে আজকে আমাদের যেই হিসাবে খাবারটা যাবে as per menu menu chart হিসাবে উনি সেভাবে খাবারটা দেয়নি।
অঙ্গন
আজকে ডিমের ঝোল কথা ছিল, কিন্তু উনি শুধু ডিম দিয়ে দিয়েছে, ঝোলটা দেয়নি। কেন এটা করলো ওনাকে কিন্তু অফিসে ডেকে লিখিত আমরা চেয়েছি, তারপরে অফিসিয়াল যে স্টেপ নেওয়ার সেটা কিন্তু নেওয়া হবে।
অঙ্গনওয়াড়ি কর্মী দাবি করছেন যে চাল নেই, ডাল নেই, তেল নেই, সব ভাড়ার শূন্য, সাপ্লাই নেই, পাই না আমরা।
আর দেখুন, চাল আমাদের অ্যাভেলেবেল রয়েছে, আমাদের ডাল তেল লবণ নিয়ে একটা প্রবলেম ছিল ছিল বলতে যে আমাদের এখন যে ডাল দিচ্ছে, ডাল তেল লবণ দিচ্ছে মদনাবতী সংঘ, কিন্তু সেই সংঘ এসডিও স্যারের কাছ থেকে কিন্তু ওনারা কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে গেছে, ডাল তেল স্যাম্পেল পাস হয়ে গেছে। ওটা কিন্তু আমি আজকেও ফোন করেছি এবং দুদিন আগেও ফোন করেছিলাম, ওরা শনিবার দিন বা শুক্রবার দিন দেবে। এই জন্য কিন্তু ওনাদের কাছে আমি শোকজ লেটারও ইস্যু করেছি, আমার রেডি আছে, কিন্তু আমি যে জেলে এসেছি বলে সই এখনও করতে পারিনি।
তাহলে পুষ্টিকর খাবার কি নিশ্চিত করবেন সেখানে?
অবশ্যই পুষ্টিকর খাবার নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না, যেরকম আমাদের গভর্নমেন্ট অর্ডার রয়েছে আমরা সেই হিসাবে ডায়েটটা হিসাবে খাবারটা কিন্তু সবাইকে দেবো।
আপনাদের তরফেও কি নজরদারির কোনো অভাব হচ্ছে?
না, আমাদের তরফ থেকে কিন্তু করছি, কিন্তু এরাই কিন্তু এখান থেকে কোনো অভিযোগ আসেনি। আজকে কিন্তু ফার্স্ট এরকম অভিযোগটা আসলো। এর আগে একটা ইস্যু ছিল, সেটা কিন্তু আমরা কিন্তু তাকে ট্রান্সফার করে সরিয়ে দিয়েছি এবং এবং সেটা কিন্তু খুব সুন্দরভাবে স্মুথলি চলছে। তো এর এগেনস্টে আমরা কিন্তু একদম অ্যাকশন নেব।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম শ্রী খোকন বৈদ্য, সিডিপিও গাজল, বামনগোলা আমার এডিশনাল চার্জে চলছে।
করেছি এই কারণে যে আমাদের এক সপ্তাহ ধরে এই পুরোটাই মানে অর্ধেক ডিম দিয়ে চলেছেন, গোটা ডিম দিচ্ছেন না।
তালা মেরেছেন?
কিন্তু আমরা বলছি যে এক সপ্তাহ আগে জানিয়ে দিচ্ছি যে নোটিশ টাঙিয়ে দেন, তারপর আমরা দেখব, সেই অনুমতিতে আপনারা দেন সেই নিয়মে। কিন্তু ওনারা দিচ্ছেন না, নোটিশ টাঙাচ্ছে না, বলে অন্য সেন্টারে যদি দেন তবে আমরা দেবো। তো অন্য সেন্টারে অর্ধেক ডিম দিচ্ছে, আবার গোটা ডিম দিচ্ছে, কিন্তু আমাদের সব সেদিন সামনের সপ্তাহে পুরোটাই মানে অর্ধেক ডিম দিয়ে চলছে। আজকে শুধু ফ্যান ভাত আর সেদ্ধ ডিম, এভাবে কি বাচ্চারা খেতে পারে?
তালা মেরে দিয়েছেন ওই জন্য?
হ্যাঁ, তালা মেরে দিচ্ছি। এবং খিচুড়ি যে রান্না করে সেই খিচুড়িতে সবজি দিচ্ছেন না, বলছে চাল নেই ডাল নেই, আমরা আমাদের পকেট থেকে টাকা দিয়ে ডাল কিনে দিচ্ছি, কিন্তু আমাদের যে দিচ্ছেন না তো ওদেরও দিচ্ছেন না। তার সুবিধা অসুবিধা সব কিছু করে দিলে আমরা তালা খুলবো।
এখন তালা কখন মারলেন?
তালা এই তো কিছুক্ষণ আগে মারলাম, দেওয়ার পর।
আপনারা কি চাইছেন আসলে?
আমরা চাইছি যে আমাদের সুবিধাগুলো যেন আমরা সঠিকভাবে চাই।
সাদা ভাত কি সবসময় দেয়?
সাদা ভাত আজকে আজকে নিয়ম করলো, আজকে নিয়ম করলো আর ফ্যান ভাত আর সিদ্ধ ডিম।
সাদা ভাত সবসময় দেয়, আজকেও দেয়, সবসময় দেয়। এক সপ্তাহ নিয়ম আজকে বার করলো। আগে ফেনে ভাত দিত।
ফ্যান ভাত?
হ্যাঁ,
হ্যাঁ, শুধু ফ্যান ভাত, এর মধ্যে কিছু না, শুধু ফ্যান ভাত আর সিদ্ধ ডিম, সবজি টবজি ডাল টাল কিছু না।
সবজি সবজি কিছু না,
বলছে সেন্টারে চাল নেই ডাল নেই, কিন্তু সেন্টার করে ঘর আছে কোথাও বলছে চাল নেই বলে এখানে ওর বাড়িতে থেকে চাল নিয়ে আসে, আনে এখানে রান্না করে, আবার ওর বাড়ি থেকে রান্না করে নিয়ে আসে এখানে দেয়।
লবণ নেই, তেল নেই, এই নেই।
খাবার কি নিম্নমানের থাকে?
খাবার কেমন? ভালো খাবার?
খাবার কি ভালো না?
খাবার ভালো মতন দেয়ও না, কোনো তেলও দেয় না, কোনো কিছু দেয় না, লঙ্কাও দেয় না।
খাবার কেমন থাকে?
খাবার খাবার
খাবারে দেখো, আমার খাবারে পোকা আছে এখানে।
হুম। কি নাম আপনার?
দাঁড়ান দাঁড়ান, কি না?
আমার নাম টুম্পা রায়।
আপনার নাম কি? আপনাদের এখন কি করেছে, কে- কিভাবে রেখেছে আপনার?
আজকে আমরা জানুয়ারি মাসে আমাদের ডাল ঢুকেনি সেন্টারে, তো ডাল ঢুকেনি তখন আমরা যতদিন অবধি ডাল ছিল কোন সেন্টার থেকে দিদি ধার করে নিয়ে আসছে পাঁচশো সাত নাম্বার থেকে, দিয়ে আমরা এতদিন চালাইছি। এখন আমাদের ডালও নাই, লবণ নাই, তেল নাই। তো আজকে আমরা সুপারভাইজারকে কালকে ফোন করছি যে দিদি আমাদের সেন্টারে ডাল নাই আর তেল লবণ নাই। তখন বলছে কি তাহলে আমরা কি করব। তখন বলছে কি ঠিক আছে তোমরা এখন সাদা ভাত আর ডিম সিদ্ধ দিয়ে দাও। তো আমরা আজকে তাই করলাম যে সাদা ভাত আর ডিম সিদ্ধ দিলাম, তাতে আমাদেরকে তালা দিয়ে দিল।
তালা মারাই অবস্থা আপনার এখন?
হ্যাঁ, আমরা তালা মারা অবস্থায় আছি। তা আমরা আবার দিদিকে জানালাম, দিদি বললো কি যে ঠিক আছে পঞ্চায়েতকে ডাকো, তাতে আপনারা আসলেন তো শুনলেন, বাস এটুকুই।
তা আপনার বলছে খাবার নিম্নমানের দেন এখানে।
খাওয়ার আমরা ঠিক মতনই দিচ্ছি, কিন্তু এই যে এখন মায়েদের সাথে তো এখন দেখেন যত দিদি যত দেয়, যত যে জায়গায় যত উপর দিকে লোক কিনা যত দেয়, কেউ কোনোদিন নাম পায় তো পাবলিক তো আপনারা তো দেখে যাচ্ছেন যে গ্রামের লোকগুলো কীভাবে বলছে আর কীরকম বলছে, যে সত্যি কিনা মিথ্যা ওটা আপনারা নিজে চোখে দেখলে তো বিশ্বাস করবেন, না দেখলে তো আর বিশ্বাস করবেন না। মানুষ তো পিছনে অনেক কথাই বলতে পারে, তো সব কথা কি ধরা যায়? সব কথা একজনের শত্রুতা যখন থাকে তখন অনেক কথাই বলে, অনেক কথাই বলতে পারে। এই যে কোনোদিন ভাতে বললো যে খিচুড়িতে মশা, এমনকি আমাদের এই মালডাঙ্গা সেন্টারে খিচুড়ি সে যতক্ষণ থাকে থাকি অসুবিধা নাই, আমাদের কী করবো আমরা, তালা দিয়ে রাখছে অসুবিধা নাই।
তা এখন তো তালা মারা আপনার এখানে, কতক্ষণ থাকবেন এই অবস্থায়?
এবার যতক্ষণ ওদের ইচ্ছা আমরা সারাদিন থাকবো, কালকেও থাকবো, পরশু দিন, যতদিন আমাদের আমরা থাকতে পারি থাকবো, অসুবিধা নাই।
কি নাম আপনার?
আমার নাম রুমা দেবনাথ, আমি সহায়িকা, হেল্পারি করি।
কি করেন এখানে?
সাদা ভাত দিবে, তার মধ্যে ডিম সিদ্ধ শুধু, তো ভাতের সাথে তো সবজি তো লাগবে, বাচ্চারা কি করে খাবে? তারপরে আগে দিত, আগে নিয়ম দিত শুধু ফেনে ভাত, তো ফেনে ভাত কি খেতে পারে? বাচ্চারা তো খেতে পারে না। খিচুড়ি রান্না করবে, খিচুড়ির মধ্যে তোমার সবজি থাকবে না, কখনো থাকবে ওটা সেটা সবজি, ওটাকে বাচ্চারা খেতে পারে? খেতে পারে না। সপ্তাহে তোমার তিন দিন হাফ ডিম দিবে আর দুদিন গোটা ডিম, মানে হাফ ডিম দিবে, তিন দিন হাফ গোটা আর তিন দুদিন হাফ দিবে।
দুই দিন হাফ, তিন দিন গোটা
আর তার মধ্যে শনিবার আবার ডিম নাই, তো ওটা খিচুড়ি আগে দিত না, এখন নিয়ম দেয় খিচুড়ি, তা কারণ আমরা মায়েরা ঝামেলা করি, ওই জন্য এখন খিচুড়ি দেয়। তার মধ্যে বাচ্চা মারা যদি বাবার বাড়িতে যায় বেড়াতে, বাড়ির লোক যদি আসে খিচুড়ি নেওয়ার জন্য, ওরা খিচুড়ি দিবে না, বলে ওর মা নেই বাচ্চা নেই, কেন খিচুড়ি দিবে? ওটা কেন পাবে না?
আজকে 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 কি করলেন আপনি?
ওটা তো পাবে। আজকে আমরা তালা দিয়ে রেখে দিছি,
সামনের সপ্তাহে অর্ধেক ডিম নিচে পুরোটাই
তাহলে মানে উম, কতক্ষণ তালা রাখবেন?
যত সময় না ওরা খবর দিবে বিডিও অফিসে, এত সময়।
হুম।
নোটিশ টাঙাবে।
হ্যাঁ, নোটিশ ওনাকে তো বলা হয়েছে যে হাফ ডিম দেওয়া যেহেতু নিয়ম আছে, তাহলে আমাদেরকে দেখাও নোটিশটা। উনি কোনো মতে দেখাবে না নোটিশটা, কেন ওরা বলবে
আবার তেল থেকে গেছে, ওটা যে আমরা
ওটাও তো দেয় না, তেল বলবে নাই, ওটাও
চাল নেই।
ঘরের মধ্যে ঘরে
নাই, বলবে চাল নাই, ঘরে চাল নাই।
আগে কি রান্না রান্না কি এখানে করে না কোথায়?
রান্না এখানে করে না, রান্না বাড়ি থেকে করে নিয়ে এসে,
করে বাড়ি করে নিয়ে আসে।
রান্না রান্নাটাও এখানে করে না, ওরা ওরা বাড়িতে রান্না করবে, বাড়িতে রান্না করে বালতিতে করে নিয়ে আসবে।
ওই বাড়ি থেকে করে নিয়ে এসে।
সুবিধা অসুবিধা,
তারপরে চাল ডালও এখানে নেই, আমি তো
এখানে তো ঘরটা সবই আছে।
ঘর চাল ডাল এখানে রাখে না, বাড়িতে রাখে।
ঘরে তো চাল রাখা নেই,
ঘরের মধ্যে চাল কিছু নেই, কিছু নাই, সব বাড়ি
বাড়ি থেকে নিয়ে আসবে ওরা।
কি নাম আপনার?
সব এখন ভুসির বস্তা ঢুকাই রাখেছি।
শিল্পী দাস
সুরপোকে পেয়েছিলাম, আজকে আবার ডেঙ্গু পেয়েছি খাবারে, চুলো, হ্যাঁ মশা পেয়েছি।
ডেঙ্গু মশা
আবার মাঝে মাঝে কখনো চুলো পাই খাবারে। আর এরা খাওয়ার ঢং মতো দেয় না, আর আবার রান্না ওদের বাড়ি নিয়ে যেতে হয়, খাওয়ার জন্য নিয়ে যেতে হয়, টিফিন করে ওদের বাড়ি থেকে রান্না নিয়ে আসতে হয়।
ওদের বাড়ি থেকে আনতে আসে।
বলো যে একটা একটা বাচ্চা ছয় মাস পালে আর পালায় পায় না,
হ্যাঁ, কোনো সময় করে রান্না আনতে হয়। একটা বাচ্চা আবার যদি ডেলিভারি হয়, যদি কার্ড জমা দেয়, ওই খাবার আবার ছ মাস পরে পায়। যে কারো ছ মাস হয়ে গেছে, আবার বাচ্চার যদি একবার নাম কাটা চলে যায়, আবার ও ছ মাস পরেই পাবে। কার বছর বছর হয়ে যায় তারপরে দেয় খাবার। নাম কাটা গেলে আবার এক ধাই মানে অফিসে যাবে না ও।
খাবারে শুয়া পোকা,
হ্যাঁ, খাবারে সুরোপোকা আছে। আবার আমার আজকে খাবারে আমার ডেঙ্গু এসেছে, এই যে ডেঙ্গু এসেছে আমার খাবারে।
মশা।
হ্যাঁ, মশা বেরোচ্ছে আমার খাবারে আজকে।
না ওনারা আবার
খাবার কেমন দেয়? খাবারের কোয়ালিটি কেমন থাকে, মান কেমন থাকে?
খাবার ওরকমই দেয়,
মান বলতে সবজি কম দেয়, ডালও বেশি দেয় না, শুধু হলুদ হলুদ আর
তেল তো দেবি নাই,
তেলই নাই, কোনো তেলের ছিন নাই।
তেল কমে দেয়, তেল তো থাকেই না। আর বলবে আজকে ডাল নেই, আমরা পকেট থেকে দিচ্ছি। এই না,
পুষ্টি থাকে খাবার, পুষ্টিকর খাবার?
কোনো কিছু থাকে না।
পুষ্টি কম, পুষ্টি থাকে না, পুষ্টি কম থাকে। ডাল না দিলে পুষ্টি কিভাবে হবে?
আজকে ছয় মাস পরে কি সাতের প্যাকেট একটা দিয়েছে
ডাল সবজি না থাকলে কিভাবে পুষ্টিকর খাবার হবে বলুন?
এই জন্য কি করেছেন আজকে?
ওই জন্য আমরা আজকে তালা বন্ধ করে দিয়েছি।
কতক্ষণ রাখবেন আজকে?
আমাদের বাচ্চা যাতে ভালোভাবে খাওয়া পাই আমরা।
যতক্ষণ না আমাদের বাচ্চাদের ঠিক মতো খাওয়া দিবে, যতক্ষণ না উপর থেকে নোটিশ টাঙাবে যে আজকে হাফ ডিম, কালকে ফেনা ভাত, এগুলো যদি যতক্ষণ না নোটিশ টাঙাবে ততক্ষণ আমরা তালা বন্ধ করে রাখবো না।
কি না আপনার?
আমার নাম মোদিকা রায়।